নমস্কার সকলকে, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি খুব সুন্দর হাজার আশি স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট। সুন্দর মনোরম পরিবেশে রয়েছে, মেন রাস্তার পাশে, মানে বাস রুটের পাশে রয়েছে, সামনেই বাজার রয়েছে, স্কুল, কলেজ, হসপিটাল ফেসিলিটি সব কিছু এখানে অ্যাভেলেবেল। আশা করি সবাই একটু বুঝতেই পারছেন জায়গাটি হলো কল্যাণীতে। অনেক কোয়ারিজ আসে কল্যাণীর বিষয়ে, যেহেতু আমাদের কাজ হালিশহর আর কল্যাণীর মধ্যেই হয়, তাই হালি শহরে যেমন কাস্টমার আসে, ফ্ল্যাট দেখে, রেডি টু মুভ ফ্ল্যাট থাকে, কিছু আন্ডার কনস্ট্রাকশন থাকে, তেমনই কল্যাণীতে কিন্তু আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট থাকা অবস্থাতেই বুক হয়ে যায়। সুতরাং আমি আপনাদের কাছে রেডি টু মুভ ফ্ল্যাট দেখাতে পারি না, যেগুলো রেডি হয়ে যায়, একটা দুটো থেকে যায়, সেগুলো আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরি। তেমনই আবার হালি শহরে একটা ফ্ল্যাট তৈরি হয়ে শেষ হবার সময় হয় চোদ্দ মাসের মধ্যে। কল্যাণীতে সেই টাইম ডিউরেশনটা বেড়ে গিয়ে আঠেরো মাসের কাছাকাছি হয়ে যায়, কারণ জায়গাটা অনেকটা বড় থাকে। কল্যাণীতে জেনারেটর ফেসিলিটি দেওয়া হয়, কল্যাণীতে ফোর হুইলার গ্যারেজ দেওয়া হয়, প্লাস আপনার কমন স্পেস অনেকটা থাকে, সেগুলোকে সাজানো গোছানো, টোটাল ফ্ল্যাট রেডি করতে একটু টাইম লেগে যায়। আর তারই মাঝখানে বেশিরভাগ ক্ষেত্রেই কল্যাণীর আমার যারা কাস্টমার রয়েছে তারা কিন্তু বুক করে নেয়। আপনাদের কাছে আজকে কল্যাণীতেই আমাদের নতুন কনস্ট্রাকশন অলমোস্ট শেষের দিকে, আর তিন মাসের মধ্যে শেষ হয়ে যাবে কাজ। হাজার আশি স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট, মাত্র বিয়াল্লিশ লাখ টাকা দাম। প্রথমেই বললাম একদম মেন বাস রুটের পাশেই রয়েছে, মানে সাতাশ নম্বর যে বাস রুট তার পাশেই রয়েছে, নয় নম্বর বাস স্ট্যান্ডের সামনে, সামনে মার্কেট রয়েছে, স্কুল, কলেজ, হসপিটাল সবকিছু রয়েছে। সুতরাং এক কথায় বলতে গেলে একদম প্রাইম লোকেশনেই রয়েছে আমার এই হাজার আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা সবসময় চেষ্টা করি মানুষের বাজেটের মধ্যে ফ্ল্যাট তৈরি করার, বেস্ট কোয়ালিটি দিয়ে। কোয়ালিটির দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ আমরা কোনো ফ্ল্যাটের ক্ষেত্রে করি না। দাম ওঠানামা করে জায়গার উপর ভিত্তি করে, যেমন কল্যাণীতে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা পার স্কোয়ার ফিট রয়েছে। হালি শহরে তেমন চব্বিশশো টাকা থেকে শুরু করে তিন হাজার বত্রিশশো টাকা পর্যন্ত ফ্ল্যাট রয়েছে। যার যেমন বাজেট সেই অনুযায়ী সেরকম লোকেশানে নেবেন। কিন্তু একটা কথা বলবো যে প্রতিটা লোকেশানই আপনার প্রাইম লোকেশনের মধ্যেই পাবেন। কোনোটা স্টেশনের সামনে, তো কোনোটা স্টেশন থেকে হয়তো সাত আট মিনিট হেঁটে যেতে হবে। কল্যাণীতে যেমন ঘোষপাড়া স্টেশনের সামনেই এইগুলো রয়েছে, টোটো করে অটো করে জাস্ট আপনার পাঁচ মিনিট লাগবে, কিন্তু বাস রুটের পাশে রয়েছে। তেমন হালি শহরে একদম স্টেশনের সামনে, আপনি স্টেশন ইজিলি অ্যাক্সেস করতে পারবেন, অথবা আপনার এইট্টি ফাইভ রোডের পাশেই দাঁড়াচ্ছে, একদম গঙ্গার পাশে প্রজেক্ট। আপনার যেমন চয়েস আপনি সেই অনুযায়ী নিতে পারবেন। কেউ বলে বাস রুটের সামনে হলে ভালো হয়, কেউ বলে স্টেশনের সামনে হলে ভালো হয়। প্রতিটা প্রজেক্টে ম্যানেজার ডিপ্লয়েড করা রয়েছে, আপনাকে গাইড করে ফ্ল্যাট দেখিয়ে দেবে। সুতরাং নিশ্চিন্তে যারা যারা চাইছেন যে ফ্ল্যাট পারচেস করবেন তারা যোগাযোগ করে সাইট ভিজিট করুন, আশা করি পছন্দ হবে। আর তার থেকেও বড় ব্যাপার, আমাদের কিন্তু প্রতিটা project bank approved, S B I approved project আমাদের। সুতরাং আমাদের ফ্ল্যাটের লোন আপনি অনায়াসে সাত থেকে পনেরো দিনের মধ্যে লোন পেয়ে যাবেন। Under construction flat, ready to move both flat আছে। যার যেমন বাজেট, যার যেমন সময়, সেই অনুযায়ী বুক করুন। এখন যা রেট চলছে, ভবিষ্যতে রেট আরও বাড়ছে, ফ্ল্যাটের দাম আরও বাড়ছে, জমির দাম আরও বাড়ছে। সুতরাং এখন থেকেই আপনারা চেষ্টা করুন, অন্ততপক্ষে ছোট হোক তাও আপনি ফ্ল্যাট নিয়ে রাখুন। যারা যারা অনেক দিন ধরে ভাড়া রয়েছেন, দীর্ঘদিন ধরে ভাড়া রয়েছেন, সাত হাজার সাড়ে সাত হাজার টাকা আপনি ভাড়ার পেছনেই দিয়ে যাচ্ছেন। তার মধ্যে আরেকটা প্রবলেম কোথায়, ঠিক এক বছর দু বছর তিন বছর অন্তর দেখবেন আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার হতে হচ্ছে, মানে অন্য কোথাও ভাড়া বাড়িতে যেতে হচ্ছে। সুতরাং তার ক্যারিং কস্ট, সেখানেতে থাকা, এর মধ্যেও কিন্তু অনেকটা টাকাই ব্যয় হয়ে যায়। সেই টাকাটাই যদি আপনি ইএমআই হিসাবে ব্যাংকে দেন, তাহলে কিন্তু আপনার মাথার উপর একটি পোক্ত ছাদ হয়ে যাবে, আপনার নিজস্ব একটা সম্পত্তি হবে। আর ফ্ল্যাট অনেক মানুষের কিন্তু স্বপ্ন, সুতরাং এই স্বপ্নকে বাস্তবায়িত করুন। আমি বলি মিনিমাম টোয়েন্টি ফাইভ থাউজেন্ড যার স্যালারি, তারও কিন্তু পাঁচ থেকে দশ লাখের মধ্যে লোন হয়ে যায়। আর যার স্যালারি যেমন সেই অনুযায়ী আপনি লোন পাবেন। সুতরাং যার যেমন বাজেট সেই অনুযায়ী আপনি ফ্ল্যাট নিন। আমাদের তো ওয়ান বিএইচকে দশ লাখ থেকে শুরু হয়ে আপ টু চোদ্দ লাখ টাকা পর্যন্ত আছে, আবার কোথাও কোথাও আপনার সেটা সতেরো লাখ টাকা পর্যন্ত আছে। আবার টু বিএইচকে আমাদের আঠেরো লাখ টাকা থেকে শুরু হয়ে আঠাশ লাখ টাকা পর্যন্ত আছে। থ্রি বিএইচকেও তেমন চব্বিশ লাখ টাকা থেকে শুরু হয়ে আপ টু আপনার বিয়াল্লিশ লাখ তেতাল্লিশ লাখ টাকা পর্যন্ত আছে। শুধু জায়গার উপর নির্ভর করছে যে কোথায় আপনি পারচেস করছেন। তাই জন্য বলছি যার যেমন বাজেট সেই অনুযায়ী আপনি ফ্ল্যাট পছন্দ করুন, পারচেস করুন এবং নিজের ফ্যামিলি এবং নিজেকে সিকিওর রাখুন। আজকে এই হাজার আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি কেমন আপনাদেরকে দেখিয়ে দিই, আশা করি আপনাদের পছন্দ হবে। এখনও ফ্ল্যাটটি কমপ্লিট হতে দু মাস টাইম লাগবে, সুতরাং এই অবস্থা থেকে আপনি চাইলে বুক করতে পারেন।
এটি হলো ফ্ল্যাটটির এন্ট্রান্স। ঢুকতেই পড়বে লম্বা লিভিং কাম ড্রয়িং রুম, তার সঙ্গে থাকবে একটা সাইডে কিচেন রুম, তিনটে বেডরুম থাকবে। এটি রয়েছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমটিতেও বড় একটি জানলা রয়েছে, ফ্রন্ট সাইডে রয়েছে, সামনেই চওড়া রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে কিন্তু বাস যায়, সো এটা একদম বাস রুটের পাশেই। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমে থাকবে দুটি বড় বড় জানলা, তার সঙ্গে ব্যালকানি। একটা সাইড দিয়ে আপনার পিকনিক গার্ডেন ভিউ এবং ফ্রন্ট সাইড যেহেতু একদম রাস্তার পাশেই রয়েছে। এই ব্যালকানিতে বসেও কিন্তু আপনি সকাল থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত খুব সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন। সামনেই রয়েছে নয় নম্বর বাস স্ট্যান্ড। আর এই বেডরুমে থাকবে একটি অ্যাটাচ ওয়াশরুম।
এটি রয়েছে কিচেনের এরিয়া। এখানতে স্ল্যাব বসবে, টাইলস বসবে, জানলায় স্লাইডিং ডোর বসবে আর সমস্ত পয়েন্ট করে দেওয়া হবে। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমে থাকবে একটি জানলা এবং তার পাশে ওয়ারড্রপ করার মতো স্পেস। খুব সুন্দর একটি বড় থ্রি বিএইচকে ফ্ল্যাট। যারা যারা চাইছেন কল্যাণীতে থ্রি বিএইচকে ফ্ল্যাট কিনতে, তারা অবশ্যই এই অবস্থায় বুক করতে পারেন।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। একদম কল্যাণীতে রয়েছে। এই ফ্ল্যাটটির দাম হবে বিয়াল্লিশ লাখ টাকা। এই অ্যাপার্টমেন্টের টু বিএইচকে ফ্ল্যাটও রয়েছে, তার দাম হবে আঠাশ লাখ টাকা। আর সুন্দর খোলামেলা পরিবেশে রয়েছে। জানলাগুলো দেখলেন, ঘরগুলো দেখলেন, বেশ স্ট্যান্ডার্ড সাইজের রয়েছে। লিভিং কাম ড্রয়িং রুমও রয়েছে, ফ্রন্টে রয়েছে। আমরা কল্যাণীতে আর হালি শহরে এখন যেগুলো থ্রি বিএইচকে হচ্ছে সেগুলো ফ্রন্টে রাখার চেষ্টা করছি। যারা টাইম চাইছেন যে আমি টাইম নিয়ে ফ্ল্যাট কিনবো, তারা এখন থেকে ফ্ল্যাটে ইনভেস্ট করে আপনি যখন ফ্ল্যাট কমপ্লিট হবে সেই সময়তে আপনি গৃহপ্রবেশ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।